একটি বাটির মধ্যে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে আটা ইউজ করতে পারেন। হাফ চামচ নিয়েছি লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। দিয়েছি 2 চামচ চিনি, সাদা তেল সামান্য পরিমাণ। সুন্দরভাবে এখন মিক্স করে নিব। আমি নর্মাল পানি দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিব। এরপর আমি ডোটাতে হালকা পরিমাণ সাদা তেল দিয়ে একটু মিক্স করে একটা কাপড় দিয়ে মুড়িয়ে রাখবো যাতে ডোটা সফট থাকে। নিয়েছি একটা ডিম, 2টা পেঁয়াজ, 2টা কাঁচামরিচ। এবার এগুলোকে আমি সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিব। দিয়েছি ধনিয়া পাতা। এবার আমি বাটির মধ্যে সবটুকু তুলে নিয়ে ওখানে একটা ডিম ভেঙে দিয়ে লবণ দিয়েছি স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব। এরপর আমি চুলায় প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি গরম করতে দিব যাতে তেলটা গরম হয়। এইদিকে এবার আমি 2 কাপ আটার 3টা ডো বানিয়ে নেব। নিয়ে তার মধ্যে আমি একটা একটা করে সুন্দরভাবে রুটির মতো বেলে নিব। সুন্দরভাবে পাতলা করে বেলে নিতে হবে। এবার রুটির মধ্যে অল্প করে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে নেব, ঠিক যেমন মোগলাই তৈরি করা হয়। নিয়ে আমি গরম তেলে ছেড়ে দিব। অবশ্যই চুলাটা লো হিটে রাখতে হবে। ধীরে ধীরে আমি আরেকটি দিয়ে দিলাম। আমি 2 কাপ আটার প্রায় 3টি মোগলাই তৈরি করে নিয়েছি। নিয়ে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব লাল লাল করে। আমি এখন তুলে নিয়ে সুন্দরভাবে স্লাইস করে কেটে নিব। ভিতরটি দেখতে ঠিক এরকম হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।